মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছে, বেসরকারি নার্সিংহোমে প্রসূতির মৃত্যু। নাম মঞ্জু মণ্ডল, বয়স 37, দমদম ক্যান্টনমেন্টের সুভাষনগর অঞ্চলে থাকে। এদিন 6 তারিখ সকালবেলা ভর্তি হয় সে। ডেলিভারি হওয়ার পরেই বিকেলের দিকে প্রসূতির মৃত্যু। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে তার পরিবারের। তিনি পরিবারের লোকজন ডাক্তারবাবুকে আটকে রাখে এবং দমদম থানায় খবর দেয়। ঘটনাস্থলে দমদম থানার পুলিশ আধিকারিক এসে পরিবারের লোকজনের সাথে কথা বলেন এবং আশ্বাস দেন তদন্ত হবে, দোষী প্রমাণিত হলে শাস্তি হবে, এমনও কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে।
মণ্ডলের হাজবেন্ড, তাকে বলেছি, ইনিও ছিলেন বোধহয়, ইনি তো বরাবর সকাল থেকেই ছিলেন।
ওনারা বলছেন যে দুপুরে মানে 3টা, অ্যাপ্রক্স 3টে।
কন্ট্রাডিকশন হচ্ছে স্টেটমেন্টে।
এবং আপনারা দেখতে দেননি পেশেন্টকে?
আমি না, এরকম কোনো ইয়ে নেই।
ওনারাই তো বলছেন।
না, না,
আপনারা বাড়ির লোককে কি জানিয়েছিলেন?
বাড়ির লোককে জানিয়েছি যে পেশেন্ট স্টেবল আছে, জিজ্ঞেস করুন। আমি তাই বলছি।
সেটা কটা নাগাদ জানিয়েছিলেন?
সেটা অপারেশনের পরেই জানিয়েছি, সবসময়ই জানিয়েছি, 7টা অবধি জানিয়েছি।
তারপরে কি হয়েছিল ঘটনা?
তারপরে সাডেনলি পেশেন্ট খারাপ হয়েছে। তা আমরা ভেবেছিলাম ম্যানেজ করা যাবে, কিন্তু
যখন জানেন আপনি সাডেনলি খারাপ হবে, আপনি জানেন এখানে ক্রিটিক্যাল ইউনিট নেই, তা আপনি এখানে কেন করলেন? আপনি রেফার এখানে হবে আপনি
কি হয়েছে, পেশেন্টের প্লাসেন্টা প্রিভিয়া ছিল, আমরা এক বোতল ব্লাড অ্যারেঞ্জ করে অপারেশন করেছিলাম।
হ্যাঁ।
আজকে 9টা, অ্যাপ্রক্সিমেটলি 9:40 বোধ হয়, ঠিক আছে? পেশেন্ট অপারেশন করেই ইমিডিয়েটলি দু বোতল ব্লাড ওনার হাজব্যান্ডের সঙ্গে কথা বলে অ্যারেঞ্জ করেছিলাম। তিন বোতল ব্লাড আমরা বেডে দিয়ে দিয়েছি। বাচ্চা ভালো মতো বেরিয়েছে, অপারেশনে ব্লিডিং হয়েছে, ঠিক আছে? এই কন্ডিশনে ব্লিডিং হয় প্লাসেন্টা প্রিভিয়াতে। এইবারে হঠাৎ দুপুরবেলায় অ্যারাউন্ড 1:30 2টোর সময় এক্সেসিভ ব্লিডিং হয়। তখন ওনার হাজব্যান্ডকে বলে যে দেখুন, ওর বয়স যতই কম হোক, আমার ইউটেরাস বাদ দিলে পরে আমি পেশেন্টটাকে সেভ করতে পারবো। আমরা ফার্দার ব্লাড অ্যারেঞ্জ করে অপারেশন করি 2:40-এ। অ্যাপ্রক্সিমেটলি ঘন্টাখানেক বোধহয় লেগেছে আমার মনে হয়। তারপরে বেডে দিয়েছি, বেডে দিয়ে আমি অবজার্ভ করছিলাম, 7টা অবধি একদম স্টেবল ছিল। সাডেনলি পেশেন্টের ব্লাড প্রেশার, রেসপিরেশন এগুলো কমতে শুরু করেছে এবং 8:20-তে we could not save. আমি ডাক্তার ডেকেছিলাম, কিন্তু we could not save.
কিন্তু পেশেন্ট পার্টি যেটা বলছে যে পেশেন্টের নাকি তিনবার ওটি করা হয়েছে।
না, তিনবার ওটি করা নেই, দুবার করা হয়েছে। একবার 9:40-এ করা হয়েছে, একবার অ্যারাউন্ড 2:40-এ করা হয়েছে।
আচ্ছা, আপনার কথা ধরে যদি ধরে নিই দুবার ওটি করা হয়েছে, তো দুবার ওটির পর পেশেন্ট রিমুভ করবে কি রিমুভ করবে সেটা আপনি বুঝতে পারেন?
রিমুভ কোথায় করবো? রিমুভ বলতে?
এগেন করবে কিনা পেশেন্ট?
না, এটা বোঝাই যায়নি। 7টা অবধি তো patient was talking to me, patient আমার সঙ্গে কথা বলেছে।
এক মিনিট।
হ্যাঁ।
আমি বলছি, পেশেন্ট কথা কি বলে? আপনি তো আমাদের সঙ্গে একবার কথা বলে গেছেন পেশেন্ট সঙ্গে?
না, না, রেসপন্ড করেছে।
ওকে ডেকেছেন? এক মিনিট, স্যার 8টা নাগাদ, স্যার 8টা নাগাদ, স্যার 8টা নাগাদ বললো, আমাদের ডাকলো। আমরা সকাল 8:30 থেকে আমরা নার্সিংহোমে স্টিল now operation হয়েছে। 9টা নাগাদ ডাক্তারবাবু ওটিতে ঢোকাচ্ছেন। ওটিতে সময় আমাদের পেশেন্ট দেখালেন, দেখিয়ে পেশেন্টকে ওটিতে ভিতরে ঢুকিয়ে দিলেন। ঢোকানোর পর ঠিক 10টা বাজতে 5 মিনিট বাকি ছিল, তখন উনি আমাকে ডাকলেন, আমাদেরকে ডাকলেন, বাড়ির লোককে। বাড়ির লোক বেবিকে দেখলো। বেবির লোককে দেখার পর আমরা বেবিকে দেখলাম, ঠিক আছে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলাম, পেশেন্ট স্যার ভালো আছে? হ্যাঁ, পেশেন্ট ভালো আছে। এবার পেশেন্ট ভালো আছে, আমরা নিচে নেমে গেলাম। নিচে নামার পর আবার 1-1.5 ঘন্টা পর উনি বলছে পেশেন্টের প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, ব্লাড লাগবে। আমরা স্যার যা লাগে আপনি ব্যবস্থা করুন, টাকা পয়সা কোনো ব্যাপার না, আমরা আছি। উনি বললো ব্লাড আনতে 2 ঘন্টা টাইম লেগেছে, ব্লাড আসছে না। ঠিক আছে, তারপর উনি ব্লাড দিয়েছে, একবার ব্লাড দিয়েছে, ব্লাড পেশেন্ট টানতে পারছে না। তারপরে কিছুক্ষণ পর আবার ব্লাড চালিয়েছে। উনি বলছে আবার একটা অপারেশন করতে হবে। কিসের? ইউটিএস। আপনি ডাক্তারবাবু যখন আপনি অপারেশন করেছেন, বেবি বার করলেন, সেই সময় ইউটিএস কাটা যায় না? পার্টি তো এখানে প্রেজেন্ট, তো উনি তো বলতে পারতো যে কি ইউটিএস কাটতে হবে, আপনারা কি বলেন? আমাদের কিছু জিজ্ঞাসা করেননি। সেকেন্ড চান্স যখন উনি অপারেশন করছেন, তখনও আমাদের বলতে পারতো পেশেন্ট খুব সিরিয়াস, আপনারা এখান থেকে ভালো জায়গায় নিয়ে চলে যান, আমরা নো ডাউট নিয়ে চলে যেতাম। সেটাও বলেননি। সেকেন্ড চান্স উনি অপারেশন করেছেন, অপারেশন করার পর উনি ওয়ার্ডে দিয়েছেন, এখানে রয়েছে পেশেন্ট, আমাদেরকে দেখতে দেননি। আমরা বলছি পেশেন্ট কীরকম আছে? বলছে পেশেন্ট ঠিক আছে। পেশেন্ট কীরকম আছে? পেশেন্ট ঠিক আছে। এই ব্লাড যাচ্ছে, এই পেশেন্ট ঠিক আছে। তারপরে আমরা সারাদিন খাইনি, 8:30টার দিকে আজকে দেখলেন, এই দেখুন আমরা মুড়ি নিয়ে এসেছি, সারাদিন ভাত খাইনি, মুড়ি নিয়ে এসেছি, মুড়ি খাচ্ছি 8টা নাগাদ।
এটা বুঝতে পারছি,
তখন ডাক্তারবাবু আমাদের ডেকেছেন 8টা, পেশেন্ট গন, পেশেন্ট নেই।
উনি বলছেন যে ডাক্তারবাবু বলছেন সন্ধ্যে 7টা অবধি পেশেন্ট ওকে।
না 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 না, আমাদেরকে একবার তো ডাকেননি, পেশেন্ট এসে দেখেছেন আপনার পেশেন্ট ওকে, একবার তো ডাকেননি।
ডাক্তারবাবু এইমাত্র আপনার সামনেই বললেন কিন্তু
না না, ডাক্তারবাবু মিথ্যে বলছেন, উনি মিথ্যে বলছেন, উনি মিথ্যে বলছেন। হ্যাঁ, ওনার সঙ্গে
আপনি বলছেন যে 7টা
অবধি আমি বাড়ির লোককে বলেছি পেশেন্ট স্টেবল।
তো বাড়ির লোক কেউ বলছে যে না, তার আগে
ওনার
হয়েছে কি সকালে কালটা আমাদের কালকে মিসেসে, আমার কাছে ভাইয়ের মিসেসে অ্যাডমিট করা হয়েছে বাচ্চা ইস্যু করার জন্যে। সকালে 11টার সময় কালটা 9টার সময় ওটি হয়েছে। ওটি হওয়ার পরে বাচ্চার কালটা বাচ্চা সুস্থ হয়েছে, কিন্তু কালটা পেশেন্টের কন্টিনিউয়াস ব্লিডিং শুরু হয়ে গেছে। সে ব্লিডিং হওয়ার পরে আবার কাল আমাদেরকে যা ইনফরমেশন দিয়েছে 11টার সময় বলেছে কি কালটা patient is quite stable, okay general ওয়ার্ডে কালতে দিয়ে দিয়েছে। তারপরে আবার কালতে 1টার সময় আবার ব্লাড আনিয়ে আবার কালতে বলছে কি আবার একটা ওটি করতে হবে, ইউটেরাসটা সরাতে হবে, কেন কি ব্লিডিং কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। আমাদেরকে একবার বলছে স্টেবল হয়ে গেছে, আবার বলছে কি ব্লিডিং হচ্ছে, মানে একবারে মিস ইনফরমেশন দিয়েছে। তারপরে কালকে 3:30টার সময় কালকে ওটি করার পর, সেকেন্ড ওটি করার পর, সিজার করার পর আবার ওটি হয়েছে ইউটেরাস বার করে। তারপরে 3:30টার সময় আবার কালকে আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে কি patient is quite, आप लोग अब घर जाइए, आप लोग निश्चिंत हो जाइए, पेशेंट अब ठीक है।
আর 5:30টার সময় আবার কালকে আমাদেরকে ইনফরমেশন দিয়েছে এভরিথিং, আমরা জিজ্ঞেস করেছি আবার গিয়ে, তখনও ঠিক বলছে। 7টার সময় আবার ইনফরমেশন দিয়েছে কি না, থার্ড ওটি করতে হবে, আবার ব্লিডিং শুরু হয়ে গেছে। তারপর বলছে আমাদেরকে, আমরা বলি কি আবার ওটি থার্ড ওটি করতে যাচ্ছেন, তাহলে आप लोग कहते অপোলো में जाइए, अलग कहते हॉस्पिटल से कंसल्ट करिए। আর তারপরে कहते থার্ড ওটি হয়নি, সঙ্গে সঙ্গে আমাকে 2 মিনিটের মধ্যে খবর দিচ্ছে কি পেশেন্ট আমরা আর বাঁচাতে পারিনি, পেশেন্ট কত কন্টিনিউয়াস ব্লিডিংয়ের জন্য মারা গেছে।
আর ডাক্তার বলছে যে দুবার ওটি হয়েছে, আপনারা বলছেন তিনবার ওটি হয়েছে।
না, থার্ড বার পারমিশন নিয়েছে কি আমরা থার্ড বার 8টার সময় আবার একটা ওটি করব, কিন্তু
সেকেন্ড বার ওটি হওয়ার পর আপনাদেরকে পেশেন্টের সাথে দেখা করতে দিয়েছে স্টেবল?
না, পেশেন্টের সঙ্গে সেরকম দেখা হয়নি। পেশেন্টের সঙ্গে আমরা যখন দেখে গেছি পেশেন্টটা একদম অজ্ঞান মতন আছে, কোনো কথা হয়নি। আমরা শুধু দেখছি অজ্ঞান আছে। আমরা জিজ্ঞেস করেছি কি পেশেন্ট is stable, তো বলছে হ্যাঁ স্টেবল আছে, কিন্তু এখন ব্লিডিং হচ্ছে ভেতরে কি না হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না। আমাদেরকে বলছে কি এখন ব্লিডিং বন্ধ হয়ে গেছে, এভরিথিং is fine, আপনারা এবার বাড়ি যেতে পারেন। কিন্তু আবার কিছুক্ষণ পরে 7টার সময় আমাকে বলছে কি থার্ড ওটি করতে হবে।
আপনার কমপ্লেন জানিয়েছেন?
হ্যাঁ, কমপ্লেন জানিয়েছি, পুলিশ থানায় কমপ্লেন করেছি, দমদম থানায়।
ইতিমধ্যে তো দমদম পুলিশও এসেছে।
হ্যাঁ, পুলিশও এসছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি পুরো কথা পোস্টমর্টম হোক, ইনভেস্টিগেশন হোক, আর এই